আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা আলোচনা করব বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটির BA BSS programme সম্বন্ধে। BA BSS program Bangladesh open ইউনিভার্সিটির একটি জনপ্রিয় প্রোগ্রাম, যা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি সমমান। চলুন মূল আলোচনায় যাই BA BSS programme সম্বন্ধে। BA BSS programme এটি একটি স্নাতক ডিগ্রি প্রোগ্রাম, যা আমি আগে বলেছিলাম, যা ব্যাচেলর অফ আর্টস এবং ব্যাচেলর অফ সোশ্যাল সায়েন্স এর বিভক্ত। বোর্ড অবলিক বিশ্ববিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক, আলিম বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীগণ কেবল এই প্রোগ্রামে ভর্তির জন্য আবেদন করতে পারে। এই প্রোগ্রামে 6টা সেমিস্টার, প্রতিটি সেমিস্টারের মেয়াদ 6 মাস। এই প্রোগ্রাম শেষ করতে মিনিমাম 3 বছর সময় লাগে। স্নাতক ডিগ্রি অর্জনের জন্য মিনিমাম 60 ক্রেডিট ঘন্টা সাফল্যের সঙ্গে সমাপ্ত করতে হয়। প্রোগ্রামের উদ্দেশ্য ব্যক্তিজীবন, কর্মজীবন, সমাজ জীবন তথা সর্বক্ষেত্রে শিক্ষার গুরুত্ব অপরিসীম। প্রোগ্রামের বিবরণ। BA BSS programme 60 credit ঘন্টা বিশিষ্ট। এই প্রোগ্রামের রয়েছে প্রতিটি 3 ক্রেডিট ঘন্টা বিশিষ্ট 20টি কোর্স। প্রোগ্রামটি সেমিস্টার ভিত্তিক। 60 ক্রেডিট এর মধ্যে 15 ক্রেডিট ঘন্টা হচ্ছে আবশ্যিক বিষয়। আবশ্যিক বিষয় হচ্ছে বাংলা, সিভিক এডুকেশন, ইংরেজি, যথা বাংলায় 6 ক্রেডিট, এডুকেশনে 6 ক্রেডিট, ইংরেজিতে 3 ক্রেডিট। অবশিষ্ট 45 ক্রেডিট ঘন্টা অর্জনের জন্য 3টি কোর্স বিষয় ডিসিপ্লিন নির্বাচন করতে হয়। বিএ ডিগ্রি অর্জনে আগ্রহী শিক্ষার্থীগণ মানবিক গ্রুপ থেকে 2টি এবং সামাজিক বিজ্ঞান গ্রুপ থেকে একটি বিষয় নির্বাচন করতে পারে। মানবিক গ্রুপের বিষয় হচ্ছে ইতিহাস, দর্শন, ইসলামিক স্টাডিজ। সামাজিক বিজ্ঞান গ্রুপের বিষয় হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সমাজতত্ত্ব ও ভূগোল। আচ্ছা, দেখুন এখানে ছকের মাধ্যমে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। বাংলা, ইংরেজি এবং সিভিক এডুকেশন 1 ও 2 আবশ্যিক বিষয়। ক্রেডিট যথাক্রমে বাংলায় ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার 3 3 6, ইংরেজিতে 3, সিভিক এডুকেশন 1, সিভিক এডুকেশন 1 এবং 2-এ 3 3 6, মোট 15। কোর বিষয়, ঐচ্ছিক বিষয় আর কি। এখানে আপনি মানবিক বিভাগ, ইতিহাস, দর্শন, ইসলামিক স্টাডিজ, সমাজবিজ্ঞান গ্রুপ, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সমাজতত্ত্ব এবং ভূগোল। এর মধ্যে আপনি মোট 3টি সাবজেক্ট সিলেক্ট করবেন। 3টে সাবজেক্টে 15 ক্রেডিট করে, 3 15 45 ক্রেডিট। ভর্তির সময় প্রতি বছর একবার ভর্তি হতে পারবেন। ভর্তি কার্যক্রম সাধারণত ডিসেম্বর মাসে ওরা বাউবির ওয়েবসাইটে পাবলিশড করে। ভর্তির যোগ্যতা বাউবি অথবা অন্য কোনো উন্নত শিক্ষাপদ্ধতি এইচএসসি সমমানের পরীক্ষায় পাশ হতে হবে। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড 1980 থেকে 2005 ফাজিল, 1985 থেকে দাখিল 1987 পরবর্তী সময় আলিম পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তারাও প্রোগ্রামে ভর্তি হতে পারবে। ভর্তির আবেদন বিশ্ববিদ্যালয়ের সরবরাহকৃত আবেদন পত্রে আবেদন করতে হবে। আবেদনকারী যে আঞ্চলিক স্থানীয় কেন্দ্রে আবেদন জমা দেবেন সে আঞ্চলিক কেন্দ্রের অধীনে টিউটোরিয়াল কেন্দ্র রয়েছে, তার মধ্যে থেকে 3টি কেন্দ্রের নাম পছন্দের ক্রমানুসারে ভর্তি ফর্মের নির্দিষ্ট জায়গায় লিখতে হবে। আবেদনপত্রের নির্দিষ্ট ঘরে নির্ধারিত কোর বিষয়গুলো উল্লেখ করতে হবে। শিক্ষার্থীদের টিউটোরিয়াল কেন্দ্র নির্ধারণে স্কুলের সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। আবেদনের সঙ্গে নিম্নলিখিত কাগজপত্র সংযোজন করতে হবে। সম্প্রতি তোলা 4 কপি পাসপোর্ট আকারে সত্যায়িত ছবি, এসএসসি এইচএসসি সমমানের পরীক্ষায় সনদপত্র নম্বর সত্যায়িত কপি, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা, ওয়ার্ড কমিশনার অথবা প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক নাগরিকত্ব জাতীয় সনদপত্র। সেমিস্টারের কোর্সের তালিকাভুক্ত নির্ধারিত সময় অতিক্রান্ত হয়ে গেলে শিক্ষার্থীদের পাঠের ধারাবাহিকতা বিঘ্নিত হতে পারে। শিক্ষার্থীদের মনে রাখতে হবে, রেজিস্ট্রেশন শেষে শিক্ষার্থীদের আইডি কার্ড ও শিক্ষার্থী নম্বর সংগ্রহ করা জরুরি। কোর্স ফি বিএ বিএসএস এর ডিগ্রি অর্জনের শিক্ষার্থীদের 20টি কোর্স সম্পন্ন করতে হবে। প্রতিটি কোর্সের ফি বাবদ 650 টাকা প্রদান করতে হবে। পুরো প্রোগ্রামের কোর্স ফি পুনরায় পরীক্ষার জন্য প্রতি কোর্স 250, সাময়িক সনদপত্র 100, মূল সনদপত্র 200, চূড়ান্ত নম্বরপত্র 70, প্রশংসাপত্র 30, পূর্ণ পরীক্ষণ 500। প্রতি কোর্সের পরীক্ষার নম্বর। প্রতি কোর্সে সাধারণত রচনামূলক প্রশ্ন থাকবে 80 মার্কের, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 20 মার্কের।
80 রচনা প্রশ্নের মধ্যে 8টি থাকবে, 4টির উত্তর দিতে হবে। 20 মার্কের মধ্যে 8টি প্রশ্ন থাকবে, 4টির উত্তর দিতে হবে। কোশ্চেন, কতবার পরীক্ষা দিতে পারবে? একজন শিক্ষার্থী কোনো কোর্সে অকৃতকার্য হলে, এফ গ্রেড বা কোনো কারণে পরীক্ষা অংশগ্রহণ করতে না পারলে পরবর্তী ব্যাচের সংশ্লিষ্ট কোর্সের পরীক্ষার সঙ্গে উক্ত পরীক্ষা দুবার দিতে পারবেন। Grade point. বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রতিটি প্রোগ্রামে ক্রেডিট পদ্ধতি পরিচালনা করা হয় এবং জিপিএ বা গড় মান নির্দেশক পদ্ধতি অর্জিত জ্ঞান মূল্যায়ন করা হয়। পরীক্ষায় ফল প্রণয়নের ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের নিম্নে গ্রেডগুলো ব্যবহার করা হয়। Numerical grade, letter grade, grade point. 80% above A plus 4, 75% A grade 3.75, 70% A minus 3.5, 65% B plus 3.25, 60 B grade regular 3 point, 55% B minus 2.75, 50% less than 50 C plus, 40% 45 C plus 2। আধুনিক বিশ্বে একজন শিক্ষার্থী অর্জিত জ্ঞান মূল্যায়ন জিপিএ পদ্ধতি এখন বেশ জনপ্রিয়। তাই বাংলাদেশ উন্মুক্ত জিপিএ পদ্ধতি বেছে নিয়েছে। নিম্নে গড় বের করার নিয়ম: প্রতি কোর্সের জন্য নির্ধারিত ক্রেডিট ইন্টু ওই কোর্সের প্রাপ্ত জিপিএ, প্রোগ্রামের মোট ক্রেডিট ইকুয়াল টু সমষ্টি যা হবে। আচ্ছা, এবার আমরা আসি কোর্স কোড, ক্রেডিট, প্রাপ্ত নম্বর, letter grade, grade point, credit ইত্যাদি। সেমিস্টার অনুযায়ী 6 সেমিস্টারের জিপিএ সমষ্টি দ্বারা জিপিএ নির্ধারণ করা হয়। প্রথম সেমিস্টারে সাবজেক্টগুলো দেখুন: বাংলা কোড নম্বর, ইংরেজি কোড নম্বর, সিভিক এডুকেশন 1, 2, এগুলো আবাসিক সাবজেক্ট, কোডে ক্রেডিট এত। দ্বিতীয় সেমিস্টারে দেখুন বাংলা, ইতিহাস, দর্শন, ইসলামিক স্টাডিজ, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সমাজতত্ত্ব, ভূগোল ও পরিবেশ, মোট 12।
কিন্তু সেনাপ্রধানের।
তিনটা সাবজেক্ট 12, 4 করে 12 ক্রেডিট। এর মধ্যে এই আপনার বাংলা আবাসিক সাবজেক্ট, এর মধ্যে ইতিহাস, দর্শন, ইসলামিক স্টাডিজ, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি অনাবাসিক সাবজেক্ট চুজ করে যে কোনো দুইটি আপনি ভর্তির সময় সিলেক্ট করে নেবেন। তৃতীয় সেমিস্টারেও সেম, আপনার ভর্তির সময় যে সাবজেক্টগুলো চুজ করবেন যে তিনটা, সেই তিনটাই আপনি ইচ্ছা করলে অর্থনীতি নিতে পারেন, সমাজতত্ত্ব নিতে পারেন, ভূগোলও নিতে পারেন, দর্শনও নিতে পারেন, ওটা আপনার অভিরুচি। চতুর্থ সেমিস্টারে সেম, পূর্বে যে সাবজেক্টগুলো চয়েস করছেন সেগুলো সেই মোতাবেকই আমি কোড নাম্বারগুলো আলাদা করে দিয়ে দিয়েছি। পঞ্চম সেমিস্টারও সেম, ইসলামের ইতিহাস, দর্শন, অর্থনীতি, সমাজতত্ত্ব, ভূগোল কোর্স কোডগুলো দিয়ে দিয়েছি, ক্রেডিটগুলো দিয়ে দিয়েছি। ষষ্ঠ সেমিস্টারও সেম, তিন সাবজেক্ট তিন ক্রেডিট করে আপনার চুজ মোতাবেক কোডগুলো বেছে নেবেন। আচ্ছা, আপনাদের সুবিধার্থে আমি বইগুলোর পিকচারও দিয়ে দিয়েছি এবং কোড, বাংলা ভাষা সাহিত্য এবং প্রত্যেকটা বইয়ের নাম, উপরে নামগুলো দেখুন। Code number BBA 31301 Bangla Sahitya 1, code number BEN 1301 English, BCE civic education, BCE 1302 civic education 2, Bangla ভাষা, ইতিহাস, দর্শন, ইসলামিক স্টাডিজ, রাষ্ট্রবিজ্ঞান, সমাজতত্ত্ব, ইতিহাস 2, দর্শন, ইসলামিক স্টাডিজ, সমাজতত্ত্ব, রাষ্ট্রবিজ্ঞান, এগুলো সবগুলো সাবজেক্টের আমি কোডগুলো দিয়ে দিয়েছি। দেখুন, যাতে আপনাদের কোনো সমস্যা না হয়, কোন সাবজেক্ট চুজ করব, কোথার থেকে নিব, কি কোড, এই দ্বিধাদ্বন্দ্বে যাতে না পড়েন, আমি সব কিছু ক্লিয়ার করে দিয়েছি। এবার আসি ভর্তির সময় আপনাকে ব্যাংকে ভর্তি ফিস জমা দিতে হবে। সেই রিসিপ্ট নিয়ে বাউবির আঞ্চলিক উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের আঞ্চলিক কেন্দ্রে সেই রিসিপ্ট জমা করে আপনাকে ভর্তির ফর্ম সংগ্রহ করতে হবে।
এই হলো ভর্তির ফর্ম। দেখুন, এটা একটা ভর্তির ফর্ম। এই ফর্ম কনসার্ন ব্যাংকে সরবরাহ করা ওখানে থাকে। আপনি শুধু কোড নাম্বার, সাবজেক্ট বলবেন, কোন স্টাডি সেন্টারে বা কোন কলেজের আন্ডারে ভর্তি হবেন আপনি, সেই স্টাডি সেন্টারে সিল নাম লিখে নেবেন বা সিল থাকলে সিল মেরে নেবেন। কত টাকা ব্যাংক কর্তৃপক্ষ সেটা জানে, নাহলে আপনার স্টাডি সেন্টারে যদি কেউ পরিচিত থাকে ফোন দিয়ে জেনে নিতে পারেন, নাহলে আঞ্চলিক কেন্দ্র থেকে আপনি ফর্মটা ফিল আপ করে নিয়ে আসতে পারেন। আমি জাস্ট নমুনা হিসেবে দিয়েছি। তারপরে এটা আপনাকে দেবে ভর্তির আবেদন ফর্ম। এখানে তো বাংলায় লেখা আছে, আবেদনকারীর নাম, ইংরেজি বড় অক্ষরে, জাতীয় পরিচয়পত্র, জন্ম তারিখ, পিতার নাম, মাতার নাম, অভিভাবকের নাম, জন্ম তারিখ, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা ইত্যাদি, মোবাইল নাম্বার ইত্যাদি। নেক্সট পেজ, ইমেল নাম্বার, জাতীয়তা, পুরুষ মহিলা, ধর্ম, শিক্ষার্থীর প্রথম সেমিস্টার নিম্নলিখিত কোর্স গ্রহণ করতে হবে। এই যে দেখুন কম্পালসারি বিষয় এখানে লেখা আছে, বাংলা, ইংরেজি, সিভিক এডুকেশন 1 2। যে স্টাডি সেন্টারের মাধ্যমে শিক্ষাগত জন্য তিনটি স্টাডি সেন্টারের নাম, এখানে আপনার চুজ হতে হবে, স্টাডি সেন্টারের নামগুলো লিখে নেবেন। শিক্ষাগত যোগ্যতা, পূর্বে যেগুলো আপনি এসএসসি, এসএসসিতে কি রেজাল্ট, কোন বোর্ড থেকে পাশ করছেন এর বিস্তারিত, ব্যাংক নম্বর ইত্যাদি। দ্বিতীয় সেমিস্টারে যে আপনাকে টাকা জমা দিয়ে তখন সাবজেক্টগুলো চুজ করে নিতে হবে যে কোন কোন সাবজেক্ট আপনি মানবিক বিভাগ থেকে কোন কোন সাবজেক্ট নেবেন, সামাজিক অনুষদ থেকে কোন কোন সাবজেক্ট নেবেন। আপনি টোটাল তিনটে সাবজেক্ট চয়েস করবেন। এই তিনটে সাবজেক্টের ষষ্ঠ সেমিস্টার পর্যন্ত 2, 3, 4, 5, 6 পর্যন্ত পার্ট আছে। এই পার্ট অনুযায়ী আপনার পরীক্ষা হবে। আশা করি আপনি ভিডিওটা পুরো দেখলে পুরোটাই বুঝছেন। তারপরে কোনো যদি ভর্তির তৃতীয় সেমিস্টার রয়ে গেছে, ভর্তির আবেদনকারী না, এটা বাউবি কর্তৃক পূরণকৃত, আপনাকে তারা এই অংশটা ফেরত দেবে। তারপরে যদি কোনো সমস্যা থাকে আপনি এখানে আঞ্চলিক কেন্দ্র অফিসগুলোর নাম আছে, বাংলাদেশের যেখানে যেখানে অফিস, এখানে টেলিফোন নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে নিন বা ওয়েবসাইটেও ঢুকে আপনারা সমস্যার সমাধান করতে পারেন। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ, সালামু আলাইকুম।